এবং এর মুখে কিন্তু কেটেও গেছে, দেখতে পাবেন সবাই।
আমার আমার মুখেও মারছে। আমরা আমরা ভাই বাকরুদ্ধ হয়ে গেছি নিজের এলাকার মানুষের এসব ব্যবহার দেখে।
এবং তারা ব্যবসায়ী ছিল যারা হামলা করেছে।
এমনকি তারা ব্যবসা করার চিন্তাও নিয়েছে। তাদের কথা হলো সেনাবাহিনীকে দিয়ে কি লাভ, আমাদের তো ভাই কোনো লাভের দরকার নেই, আমরা ছাত্র সমাজ, আমরা লাভের জন্য এখানে আসিনি।
রাজশাহী মহানগরীতে বিপুল পরিমাণ গাঁজাসহ মোহাম্মদ সুমন আলী নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ছাত্র জনতা। সোমবার দিবাগত রাত আনুমানিক দুইটার সময় মহানগরীর বোয়ালিয়া থানাধীন কেদুরমোড় এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সময় পঁয়ষট্টি কেজি গাঁজা ও একটি ট্রাক জব্দ করা হয়। আটক মাদক কারবারি মোহাম্মদ সুমন আলী চারঘাট মুক্তাপুর এলাকার আব্দুল করিমের ছেলে। বুধবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন বোয়ালিয়া মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির। তিনি জানান, সোমবার রাতে চুরি ছিনতাই রোধে পাড়া মহল্লার ছাত্র জনতা কেদুরমোড় এলাকায় পাহারা দিচ্ছিল। এমন সময় একটি মালবাহী ট্রাক থামিয়ে তল্লাশি চালিয়ে পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার করে সেনাবাহিনীর মাধ্যমে থানায় সোপর্দ করে।
বাড়ি কোথায়? বাবার নাম? এই মালামালগুলো তুমি কোথায় দিতে যাচ্ছিলা? কাশিডাঙ্গা। কার কাছে? সত্যি কথা বলো। হ্যাঁ, মোবাইল নাম্বার আছে? মোবাইল আছে। আর এই ট্রাক কার? এই ট্রাক? হ্যাঁ, আর এই থামো, কথা বললেন না। এই তুমি একটা টিপের জন্য এই এইগুলা পৌঁছে দেওয়ার জন্য তুমি কত টাকা পাও? এক টিপের জন্য পনেরো হাজার। এখানে কত টাকার মাল আছে তোমার ধারণা আছে? কতগুলো যুবকের জীবন ধ্বংস হয়ে যাবে তোমার ধারণা আছে? তুমি গাঁজা খাও? তোমার বাসায় কে কে আছে?
এই ভাই নাই, ভাইয়ের জন্য গাঁজা নিয়ে যাচ্ছিস?
এর আগে কয়বার নিয়ে এসছো এগুলা? হ্যাঁ, তোমার বাসায় তোমার ভাই খাবে এই গাঁজা? হ্যাঁ, তা তুমি আরেকজনের ভাইয়ের মুখে তুলে দিচ্ছ কেন এই গাঁজা? হ্যাঁ, তোমার বিবেক নাই? পেট্রোলিং টিম পেট্রোল দিচ্ছিলাম আর কি মোবাইল অ্যাপসের মাধ্যমে। এটা যে কত পরিমাণ ফলপ্রসূ কাজ করেছে এই এই গাঁজাগুলা উদ্ধার এবং সকলের সহায়তা, সেটা হচ্ছে এটা বড় প্রমাণ। এই গাঁজাগুলা ওখানে কিছু স্বার্থান্বেষী মানুষ লুট করার চিন্তায় ছিল, সেগুলো লুট করে নিচ্ছিল। আমরা পেট্রোলিং টিম সেই জায়গাটায় উইথিন ফাইভ মিনিটস এর মধ্যে আমরা পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে তাদের একটা ট্রাক সহকারে এই গাঁজাগুলো আটক করি। লাইভে আসার এটাই উদ্দেশ্য। তখন আমাদের সাথে ওইখানকার যারা স্বার্থান্বেষী মানুষ ছিল তাদের বাক বিতণ্ডা জড়ায়, তারা আসামিকে কোনোভাবে পাস হতে দিচ্ছিল না। আমরা আসামিটাকেও সেভ করছিলাম।
ভাই আমি একটু কথা বলি এখানে। ব্যাপারটা হলো যে আমরা প্রথমে যে কিন্তু আসামির উপর একটা চার্জ নিয়েছি, নেওয়ার পরে এখানে কিছু এলাকাবাসী যারা আছে তারা হচ্ছে এনাকে যেতে দিবে না। এবং সাইডে কিন্তু এখানে যে মানে গাঁজার যে বস্তাগুলো ছিল তার মধ্যে এখান থেকে কিন্তু মোট পনেরোটা পেটি ছিল, তার মধ্যে কিন্তু দুইটা পেটি চলে গেছে, তেরোটা পেটি আছে।
এই এই দুইটা পেটি কারা সরাইছে?
এই দুইটা পেটি হচ্ছে যে ভিতরে যে লোকটা আছে উনারই ছেলে পেলে সরালছে, উনারাই প্রথমে আসছিল, তারপরে আমরা আসি বাইকে করে, উনারাই উনারা উনারা এটা নিয়ে গলির মধ্যে দিয়ে পালালছে, ঠিক আছে।
ওনারা গলির ভিতর দিয়ে পালাইছে, তারা বাইকে করে নিয়ে গলির ভিতর দিয়ে পালাইছে।
তো এইখান থেকে আমরা যখন দেখলাম যে না পরিস্থিতি অনুকূলে চলে যাচ্ছে, তো সেইখানে হচ্ছে আমরা আমাদের যে পেট্রোল টিমের বাইক ছিল সেখানে আমরা কিন্তু বাইক নিয়ে আসামিকে বাইক করে রিসিভ করে নিয়ে আমরা,
আসামিকে আমরা সেভ করি, প্লাস আমরা আটককৃত মালামাল আমরা সবাই ট্রাকের মধ্যে দিয়ে সেভ করি এবং সেটাকে আমরা পরে থানায় নিয়ে এসে
এবং ওখানে কিন্তু এই আসামিকে ধরার জন্য বিশ জন ছেলে যারা হচ্ছে ওই লোকের সাথে জড়িত তারা কিন্তু তেড়ে গেছিল এই জিনিসগুলো, আর আসামিকে জানি বের হতে না দিত, এক কথায় মারার জন্য আগিয়ে গেছিল সবাই।
বাইরে হতে না দেয়। আচ্ছা জয় বলো,
যে পরিস্থিতিটা আসলে তৈরি হয়েছিল, আমরা পেট্রোল টিম পাঁচটা টিম পার্কে আমরা ছিলাম। পার্কে থেকে আমরা প্রত্যেক দিনের ন্যায় কিন্তু আমরা ইমার্জেন্সি পেট্রোল টিম আমরা কিন্তু বেরোই। তো আজকেও যখন ইনফরমেশন পেয়েছি আমরা পাঁচটা পাঁচটা মোটরসাইকেলে কিন্তু আমরা পেট্রোল টিম ছিলাম এবং পেট্রোল টিম যাওয়ার পরে আমরা যারা আসলে মহানগরে আমরা কাজ করছি সাধারণ শিক্ষার্থীরা, সে বিষয় নিয়ে আমরা সরাসরি যাই, আমরা হচ্ছে কেদুর মোড়ে যাই এবং সেখানে যে পরিস্থিতি দেখলাম চার বস্তা কিন্তু গাঁজা সহ একজন আটক করেছে এবং একজন পলাতক ছিল।
তুমি এখানে আসো সবাই না ভাই, প্লিজ সবাই না, আপনারা একটু পিছন যান ভাই, আপনারা একটু বাইরে যান প্লিজ, বাইরে যান, আপনাদের যারা আছে তারা ধরছে, আপনারা একটু বাইরে যান ভাই।
এবং সেই জায়গা থেকে আপনাকে যেটা বলি যে ওখানে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, আসলে মারমুখী একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং একটা ক্রাউড তৈরি হয়েছিল। সেখান থেকে কিন্তু আমি ছো মেরে আসলে ওই যে আসলে আসামি তাকে কিন্তু মোটরসাইকেলে তুলে কিন্তু আমি সেফ জোনে নিয়ে আসি প্রোটেক্ট করে। এবং তার ওখানে কিন্তু আমি ওখান থেকে আসলে পরিস্থিতি কী হয়েছে সেটা জানি না, তবে শুনলাম যে আমাদের কিছু সাধারণ শিক্ষার্থী ছিল, ভলান্টিয়ার ছিল, যাদেরকে কিন্তু ওখানে আটক করা হয়েছিল, মানে আটকে দিয়েছিল এবং মারমুখী তাদের সাথে হয়েছিল।
ওনার উপরে আক্রমণ করা হয়েছে।
এবং আমাদের এক সাধারণ শিক্ষার্থী আছে, তার সাথে একটু কথা বলি আমরা। কি ঘটনা ঘটেছিল আপনি বিষয়টা একটু বলেন।
ভাই, আমি বরেন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমরা ওখানে বসেছিলাম, বসে থাকতে একটি ট্রাক আসে। ট্রাকটা আমরা কথা বলি, বলে ট্রাক ফাঁকা। উঠে আমাদের যে দুই তিনটা বন্ধু উঠছিল, উঠা দেখে যে মানে ব্যাগের মধ্যে তিনটা পলম দেওয়া আছে, সবগুলো খোলার পরে ভাইয়া এগুলো বার হয়েছে। এখানে আনুমানিক আরো আরো দুই ব্যাগ ভাইয়া ছিল, ওগুলা চুরি হয়ে গেছে।
কারা সরাইছে? এটা কারা সরাইছে?
ওটা ওটা এলাকা থেকেই আমাদের সামনেই, মানে আমরা নামাচ্ছিলাম, এই ফাঁকে কেউ গাড়িতে মোটরসাইকেলে করে তুলে নিয়ে চলে গেছে ভাইয়া। আর এই সব এই জিনিসগুলো আমরা সেনাবাহিনীর হাতে তুলে দিতে চাচ্ছিলাম, কিন্তু এলাকার কিছু লোক আমাদের গায়ে হাত দিয়েছে। আমাদের ছাত্র ভাই, আমাদের ছাত্র ভাই পেট্রোলিং এর টিম যারা আসছিল, এনাদের গায়েও হাত দেওয়া হয়েছে, ধাক্কা মেরেছে, এমনকি আমার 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 মুখেও মারছে।
এবং এর মুখে কিন্তু কেটেও গেছে, দেখতে পাবেন সবাই।
আমরা আমরা ভাই বাকরুদ্ধ হয়ে গেছি নিজের এলাকার মানুষের সব ব্যবহার দেখে।
এবং তারা ব্যবসায়ী ছিল যারা হামলা করেছে।
এমনকি তারা ব্যবসা করার চিন্তাও নিয়েছে।
অ্যাপসটা চালু করতো,
তাদের কথা হলো সেনাবাহিনীকে দিয়ে কি লাভ, আমাদের তো ভাই কোনো লাভের দরকার নেই, আমরা ছাত্র সমাজ, আমরা লাভের জন্য এখানে আসিনি।
অন করো।
আমাদের বাবা মা আমাদেরকে পড়ায়, খাওয়ায়, সবকিছু করায়, আমরা লাভের জন্য আসিনি, আমরা এটা দেশের স্বার্থে করেছি, যা করেছি দেশের স্বার্থে।
পাঁচ অন থাকলে। আচ্ছা, একটু আমরা এটা দেখানোর চেষ্টা করলাম। আসলে পেট্রোলিং টিম একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটা এরিয়া কানেক্ট রাখছে, প্রত্যেকটা এরিয়া কানেক্ট রাখছে। তারা যদি বলে ওই জায়গাটায় patrolling team within five minutes পৌঁছে যায়, উইথিন ফাইভ মিনিটসের মধ্যে পৌঁছে যায় পেট্রোলিং টিম। পেট্রোলিং টিমের দরকার আছে কি রাজশাহী শহরে?
অবশ্যই আছে।
এটার জন্য আমরা কি যে জায়গাটার পরিস্থিতি গুজবটা না, অ্যাকুরেট যেটা হচ্ছে সেটা আমরা জানতে পারছি।
আমি আমি সবসময় ওনাদের সাথে দেখা করে আসছি। আমি যেহেতু দায়িত্ব দিয়েছি, আমি যেহেতু অ্যাপসটা ওনাদের সাথে কানেক্ট করেছি, আমি ওনাদের সাথে দেখা করে আসছি। ওনাদেরকে বলে আসলাম যে আপনারা যেটা সন্দেহজনক মনে হবে সে গাড়িটা আটকাবেন, এবং বলে আসার পর মুহূর্তে তারা অনেক অটল থাকে এবং জিনিসটাকে আটক করে। তাদের জন্য মানে তাদেরকে অনেক ধন্যবাদ এত সহযোগিতা করার জন্য। তারা রাত জেগে এই কাজ।
ছাত্রদের জন্য একটা হাততালি হবে, ছাত্র জনতার জন্য একটা হাততালি হবে, যারা কষ্ট করে এটা আর কি উদ্ধার করছে। এলাকা ছাত্র জনতা, সেজন্য বলছি ছাত্র জনতা। এবার বড় ভাইও ছিল।